কাউরে দিলা 10টা সন্তান, জাগা সম্পদ নাই। কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। কাউরে হাসাও, কাউরে কাঁদাও, জগৎ সংসারে তোমারি কুদরতের খেলা কে বুঝিতে পারে রে? কি খেলা খেলিছ দয়াল রে, ও দয়াল, তোমার খেলা চমৎকার। আসমানেতে বসায় আছো, নাপাক মানুষ বানায়া জমাইছো বাজার রে। ঠিক কিনা? ঠিক কিনা? কাউরে দিছে 1 লাখ লাখ টাকা, সন্তান একটাও, একটাও। কাউরে সন্তান দিছে পাঁচটা, কিন্তু টাকা পয়সা, এটাই তো মালিকের খেলা, ঠিক কিনা বলেন?